Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য বড় আপডেট দেব। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রয়েছি, আপনাদের যে আপডেটটা দেবো ডিএ মামলা নিয়ে আপডেট। আপনারা জানেন যে 7ই জানুয়ারি 2025 আপনাদের ডিএ মামলা উঠেছিল, আবার পিছিয়ে গেছে সেই ডিএ মামলা। তবে এই ডিএ মামলা যেটা বলা হয়েছিল যে আগামী মার্চ মাসে এর ডেট হবে, কিন্তু সেই ডেট জানা যাচ্ছিল না। এবারে কিন্তু সেই ডেট চলে এসেছে, কবে দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন ডিএ মামলার ডায়েরি নম্বর রয়েছে, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. এই যে এখানে দেখুন এসএলপি নাম্বারও রয়েছে, ডায়েরি নাম্বার রয়েছে। এই যে দেখুন যখন লাস্ট যে লিস্ট, এই যে লাস্ট লিস্টেড অন 7/1/2025 হয়েছিল অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস SVN ভাট্টির বেঞ্চে। এবারে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এই যে এই status stage pending motion hearing disposal final disposal at admission stage civil case list on date. দেখুন এখানে দিয়েছে 25/3/2025। তাহলে দেখলেন 25শে মার্চ 2025-এ আপনাদের next date of hearing DA মামলার চলে এসেছে, ডেট তাহলে চলে এসেছে। এটা চলছে জানুয়ারি, আর কিছুদিনের অপেক্ষা, 25শে মার্চ 2025 কিন্তু ডেট চলে এলো ডিএ মামলার। তখনই বলা হয়েছিল যে মার্চ মাসে ডেট দেওয়া হবে এবং সেই ডেট কিন্তু চলে এসেছে। ভিডিওটি শেয়ার করুন যারা অপেক্ষা করছেন নেক্সট ডেটের জন্য, যে ডিএ মামলার ডেট কবে হয়, নেক্সট ডেট যারা জানতে চাইছেন তারা জেনে যাবে। শেয়ার করুন, কারণ এটা নিয়ে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকরা বহু উৎকণ্ঠায় রয়েছে, বারবার ডিএ মামলাটি পিছিয়ে যাচ্ছে। জাজ বলেছিলেন যে মার্চ মাসে ডেট দেওয়া হবে, সেই মতন কিন্তু মার্চের একটু লাস্টের দিকে হয়ে গেছে। 25শে মার্চ 2025-এ কিন্তু আপনাদের পরবর্তী হিয়ারিং হবে। ধন্যবাদ।